Hey guys, Assalamu alaikum. This is Niha from my YouTube channel Stay with Niha. আমি যখন ব্লগটা স্টার্ট করছি তখন হচ্ছে আমি বাজারে যাচ্ছিলাম। বাজারে শুধুমাত্র আমার মেয়ের জিনিস আনবো বলেই যাচ্ছি, তাই একা একা যাচ্ছিলাম। আমার মেয়ের কিছু গ্রোসারি শপিং ছিল। আনার সাথে সাথে আমার বোন গোছানো স্টার্ট করে দিছে। ওই দিন আমার মেয়ের জন্য খেজুর, হরলিক্স আর একটা দুধের প্যাকেট আনছিলাম, যেটা ছিল মার্কসের। আমার মেয়ে আবার ডানোরটাই পছন্দ করে, আর ওই দিন আমি ডানোরটা পাই নাই, সো যেটা পেয়েছি ওইটাই নিয়ে আসছিলাম। আর নিয়ে আসছিলাম মিস্টার নুডলসের ফ্যামিলি প্যাকটা। আর মিস্টার নুডলসের চিকেন ফ্লেভারটা আমার মেয়ে পছন্দ করে না, বাট ওই দিন আমি অন্যটা পাই নাই, that's why এটাই নিয়ে আসছি। কারণ আমি তাড়াহুড়ো করছিলাম, because আমার মেয়েকে নিয়ে ডক্টর কাছে যাব, আর সেইটাই করছি। এইগুলো রাখার পর আমি আবার সাথে সাথে আমার মেয়েকে নিয়ে ডক্টর কাছে চলে যাই। ডক্টরের কাছে গিয়ে কি ডক্টর দেখিয়েছি না দেখিয়েছি কোনো ক্লিপই আর নেওয়া হয়নি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। ডক্টর দেখিয়ে দেন আমি আবার আমার খালামণি বাসায় আসছি। খালামণি বাসায় যাওয়ার পর খাওয়া দাওয়া করে আমার মনে হলো যে একটু ব্লগ করি, কারণ আমার ব্লগে আজকে সারাদিন কিছুই বলা হয়নি বা কিছুই দেখানো হয়নি। তখন চলে যায় আমার দুইটা ফেভারিট জায়গায়, একটা হচ্ছে আমার মেয়ের পছন্দের জায়গা আর একটা আমার পছন্দের জায়গা। এখন যে দেখা যাচ্ছে এই ব্যালকনিটা, এটা আমার অনেক পছন্দের জায়গা আমার বড় আম্মুর বাসায়। আমি আগে যখনই যেতাম তখনই এই জায়গাটা দাঁড়িয়ে থাকতাম বেশিরভাগ সময়। আগে বলছি তার কারণ হচ্ছে এখন বেশি যাওয়া হয় না আমার বড় আম্মুর বাসায়, আগে অনেক বেশি যেতাম। আর এই যে আমি ফার্স্টেই দেখিয়েছিলাম আমার একটা প্লেগ্রাউন্ড, মানে এখানে একটু খেলার জায়গা করা আছে। এই জায়গাটা হচ্ছে আমার মেয়ের প্রিয় জায়গা। সো আমি আজকে এই দুইটা জায়গা দেখালাম, একটা হচ্ছে আমার মেয়ের প্রিয় জায়গা আর একটা আমার প্রিয় জায়গা। আর প্লেগ্রাউন্ডটা তখন গোছানো ছিল না, তারপর ভালোই লাগছিল। তারপরে চলে গেলাম ছাদে। এখানে আমার খালামণির অনেকগুলো মুরগি আছে, অ্যান্ড আম্মু ওই দিন আবার আমার খালামণির জন্য একটা মুরগিও নিয়ে গিয়েছিল, বাট মুরগি নেওয়ার কোনো ক্লিপ আমার ফোনে নেই বা ভিডিও আমি করি নাই। তার কারণ হচ্ছে আমি প্রচণ্ড পরিমাণে মুরগি ভয় পাই। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে আমার বাড়ির বা আমার ফ্যামিলির যে আমি কেন সাঁতার পারি না, কেন আমি মুরগি দেখলে ভয় পাই। কারণ আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার ছোটোবেলাটা আসলে গ্রামে কাটা নাই, খুব কম গ্রামে কাটছে। That's why আমি সাঁতার জানা বা মুরগি ধরা বা গাছে ওঠা এগুলো থেকে দূরে থাকি বা ভয় পাই। এগুলো যে শিখতে পারি নাই তাই তার জন্য কোনো আফসোস বা কষ্ট আমার মধ্যে একটুও নেই, কারণ ঢাকায় আমার অনেক সুন্দর সুন্দর স্মৃতি ছিল বা আছেও। সুন্দরের সাথে কিছু খারাপ মুহূর্ত বা খারাপ স্মৃতিও ছিল। এমন না যে জীবন সবসময় নিখুঁতভাবে চলবে, খারাপ কিছু হবে না বা থাকবে না। আপনাদের সাথে বকবক করতে করতে কখন যে চলে আসলাম। আমি অনেক রাত করে আসছি, আসার পর mehndi দিতে বসে যাই। ওই দিন সারা রাত কোনো ক্লিপই নেওয়া হয় নাই, because ওই দিন সন্ধ্যার সময় আমাদের কারেন্ট চলে যায় আর কিছু প্রবলেমের কারণে ওই দিন আর রাতে কারেন্ট আসে নাই। That's why আমার মোবাইলেও চার্জ দেওয়া হয় নাই। যেহেতু আইফোনে চার্জ ছিল না, ওই দিন আর কোনো ক্লিপ নেই নেই। মনের মধ্যে অনেক ইচ্ছা ছিল যে খুব সুন্দর সুন্দর রিলস বানাবো বা ভিডিওস করবো, বাট করতে পারি নাই। That's why পরের দিন সকালে আপনাদের একটু হাতটা দেখালাম। আর এই যে এখন দেখছেন আমি কানের দুল চুজ করছি, কারণ ওই দিন আমি ছবি তুলছিলাম আমার হাজব্যান্ডকে পাঠানোর জন্যই, হাজব্যান্ডের কাছে। কারণ এই যে বলছিলাম একদিন যে আমার খুব ভালো একটা পার্সেল আসছে আমার জন্য, আমার হাজব্যান্ড পাঠাইছে, বাট শাড়িটা সুন্দর ছিল না। তো শাড়িটাকে একটু সুন্দর করার জন্য আমি এখানে অনেক পরিশ্রম করছি। আপনারা আমার আগের ব্লগে দেখছেন আমি একটা সুন্দর ব্লাউজ বানানোর কত প্রচেষ্টা করছি, মানে আমি নিজে ব্লাউজটা মেকিং করছি অ্যান্ড সুন্দর হয়েছিল ব্লাউজটা সত্যি কথা বলতে। আর আমি খুব সুন্দর করে সাজছিলাম, চুড়ি জুয়েলারি সবই পরছিলাম, বাট আমার শাড়িটার জন্য আমার পুরো সাজ নষ্ট হয়ে গেছে, মানে একটু সুন্দর হয় নাই। অনেক শখ করে ভাবছিলাম যে আপনাদেরকেও কিছু ফুটেজ আমি দিব, বাট শাড়িটার জন্য আমার পুরা সাজ সব কিছু নষ্ট হয়ে গেছে। এই জন্য কিন্তু আমি mehndi পরছিলাম। তো তখন আর কি দেখবো বলেন, মানে মনের মধ্যে এত কষ্ট যে শাড়িটা এত সুন্দর করে পরলাম, বাট ভালো লাগে নাই, ভালো কোনো ক্লিপ আসে নাই, কোনো সুন্দর ভিডিওস নিতে পারিনি। That's why আমি ভাবলাম আমার মেহেদিগুলোই আপনাদের দেখাই। আর mehndi দেওয়াটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর আমি দিয়েছিলাম কাবেরি mehndi দিয়ে। এটা যদিও হোমমেড না, তারপরও এটার খুব সুন্দর কালার আসে, একদম হোমমেড হেনার মতোই কিন্তু কালারটা আসে। বারবার আমি একই mehndi দেখিয়ে আপনাদের বিরক্ত করছি। চলুন এখন ব্লগের বাইরে কিছু কথা বলা যাক। আমার কেন জানি ব্লগিং করতে খুব ভালো লাগে, বিশেষ করে Dailyvlog দিতে ভালো লাগে বা করতে ভালো লাগে। আমার শুধু এই জন্যই ইউটিউবে আসা আমার। এখন আমি এখানে পরিশ্রম করছি, সময় দিচ্ছি, অবশ্যই আমাকে আর্ন করতে হবে। আর আর্ন করার জন্যই আমি মেনলি প্ল্যাটফর্মে আসছি। শুধুমাত্র যে শখের বসে তা কখনোই না, কারণ এত পরিশ্রম কেউ শুধুমাত্র শখের বসে করবে না। যারাই ইউটিউবিং করছে, সুন্দরভাবে ভিডিও দিচ্ছে, শুধুমাত্র তারাই জানে একটা ভিডিওর পিছনে কত পরিশ্রম থাকে। এখানে অনেক কষ্ট, আপনি একটা ভিডিও এডিটিং করা, শ্যুট করা, দেন ভয়েস ওভার দেওয়া, দেন এটা আপলোড করা এতটা সহজ না। ট্রাস্ট মি, 3 মিনিটের একটা ভিডিওর পিছনে আমাদের কখনো কখনো 3 ঘন্টা লেগে যায়। এগুলো বলার কারণ একটাই, অনেকেই ভাবে বা অনেকেই আমাকে বলে যে হ্যাঁ তুমি তো শখের বসে জাস্ট ভিডিওটা অন করে একটা ভিডিও দিয়ে দিলা, এরকম না, এরকম না। একটা ভিডিও শ্যুট করতে অনেক পরিশ্রম হয়। তারপর আমি Dailyvlog যখন দিই তখন এত পরিশ্রম হয় না সত্যি কথা বলতে, বাট বেশি পরিশ্রম হয় যখন অন্য টাইপের ভিডিও মেকিং করতে যাই।
অনেক সময় পারি, অনেক সময় পারি না, অনেক ভুল হয়। আপনারা প্লিজ ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। এখন যে দেখছেন আমরা ছাদের উপর গিয়েছিলাম ভিডিও করতে মেনলি। এখানে হচ্ছে আমরা ভাইরাল চিপস মাখার একটা ছোট শর্ট নেওয়ার ট্রাই করছিলাম, বাট এত রোদ থাকার কারণে এখানে পারি নাই, চলে আসি। দিন আবার আমার ফুফাতো বোনটা আসে, ওকে নিয়ে ছাদে গিয়েছিলাম। তারপর হচ্ছে এটা সন্ধ্যার দিকের ক্লিপ, আমি আমার বোনকে পড়াতে বসছিলাম। আমার ভাই আমার জন্য মোগলাই নিয়ে আসছিল, মোগলাই পরোটা। তো এটা আমরা সস দিয়ে আর হচ্ছে সালাদ দিয়ে ট্রাই করি, খুব ভালো লাগছিল। আমার বোনকে আমি ওই দিন আইসিটি পড়াচ্ছিলাম, আমার বোন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। কিছুদিন আমার ভিডিও দেওয়া অফ ছিল, এখন ইনশাল্লাহ আমি নিয়মিত দিব আশা করছি। কতটা পারবো জানি না, কারণ হয় না জীবনের অনেক উতাল পাতাল ঢেউর মধ্যে দিয়ে জীবন যায়, জীবন তো আর সবসময় স্মুথ হয় না। এতক্ষণ অপেক্ষারত মানুষগুলো কিভাবে খাওয়া স্টার্ট করে দিছে জাস্ট দেখেন। একটু আগে আপনাদের বলছিলাম জীবন কখনো শুধু সোজা পথেই হাঁটে না, জীবনে নানা রকম মোড় আসে, হাসি, কান্না, দুঃখ, কষ্ট, এগুলো দিয়েই জীবন আসলে। তো এরকমই একটা জোয়ার ভাটা তো জীবনে থাকে, এরকম একটা ঢেউ আমার জীবনে চলে আসছিল। তাই অনেক দিন আমি ভিডিওস দেই নাই, মেক করি নাই, আপলোড দেই নাই। এখন স্টার্ট করে দিছি যেহেতু, এখন দিব ইনশাল্লাহ। যেহেতু আমি এই প্ল্যাটফর্মে এসে গেছি, এখন আমি চাইলেও থামতে পারবো না। আর আমি যদি থেমে যাই, আমি যদি ভিডিও আপলোড দেওয়া অফ করে দিই, তাহলে ইউটিউব আমাকে ছাড়বে না, ইউটিউব আমাকে পানিশমেন্ট করবে। তাই আমি চাইলেও থামতে পারবো না, আর থামার এখন কোনো প্রশ্নই আসে না। আপনারা আমার পাশে থাকবেন, আমি শুধু ভিডিওই দিয়ে যাব। এখন যে আমার অনেক বেশি ভিউজ আসবে তা না, আমি খুব ভালো করেই জানি। আমি কষ্ট করতে জানি, ধৈর্য ধরতে জানি, এইটা আমার অনেক আগে থেকেই হয়ে আসছে। এখন আর কোনো আমার সমস্যা হবে না। যত মানুষ যত আঘাতই করুক না কেন, যত ছোট মনের মানুষ আমাকে ছোট করার চেষ্টাই করুক না কেন, আমি সবসময় চুপই ছিলাম, চুপই থেকে যাব, ধৈর্য ধরে যাব। আচ্ছা, আজ থাক এই কথা, চলুন ভিডিওতে যাওয়া যাক। এই যে দেখছেন আমি অনেকগুলো হিজাব ভাঁজ করছি, এটা আমি একটা পেজ থেকে এনেছিলাম, যার একটা ভিডিও আমি আপলোড করে দিব। এই পেজ থেকে আমি শুধুমাত্র হিজাব না, আমি এনেছিলাম মাস্ক, এনেছিলাম হচ্ছে একটা নিকাব, আর সেই সাথে এনেছিলাম হচ্ছে ইনার ক্যাপ একটা। এই সবগুলোর আনপ্যাকিং একটা ভিডিও আমি আপলোড করে দিব, আপনারা দেখতে পাবেন। আমি কিছুক্ষণ আগে আপনাদের বলেছিলাম একটা ভিডিও মেক করতে আমাদের কত কষ্ট হয়। এই যে দেখেন, আমি মনে হয় 4 মিনিটের একটা ভিডিও নিয়েছিলাম শুধুমাত্র আমার হিজাব আনপ্যাকিং, আমার যেই পার্সেলটা আসছে এটা আনপ্যাক করছিলাম, এইটা গুছাইতে পরে আমার কতক্ষণ সময় লাগছে জাস্ট একটু দেখেন। এত কষ্ট করে আপনাদের জন্য শুধুমাত্র ভিডিওসগুলো দিই, এত সুন্দর সুন্দর ব্লগ দিচ্ছি, নিজেকে আরও কত ইমপ্রুভ করছি, তারপর আপনারা আমার ভিডিওতে কেন লাইক করেন না? আজকে অনেক বকবক করলাম, আর করবোই না বা কেন? আপনাদের ছাড়া আমার দুঃখ কোথায় বিলাস করবো বলেন তো? এই যে দেখছেন, এটা হচ্ছে আমার মেয়েকে পড়ানোর একটা ভিডিও, ওই দিন হুজুর আসছিল। আচ্ছা, আপনাদের মনে চাইলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিহার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।